সার্টিফিকেট ঐশী চৌধুরী সার্টিফিকেট সহ নিচ্ছে। আচ্ছা, হিয়া মন্ডল, হিয়া মন্ডল চলে আসো সার্টিফিকেট সহ। সবাই সার্টিফিকেট পেয়েছে কিনা কনফার্ম করবে। লিজা অধিকারী, লিজা অধিকারী, লিজা অধিকারী চলে আসো। এরপর হচ্ছে খাগড়াবাড়ি উচ্চ বিদ্যালয়, সৌরভ হালদার, খাগড়াবাড়ি উচ্চ বিদ্যালয় চলে আসো। সৌরভ হালদার, খাগড়াবাড়ি উচ্চ বিদ্যালয় নিয়ে নাও। অর্ণব রায়, রাজাপুর উচ্চ বিদ্যালয়, অর্ণব রায়, রাজাপুর উচ্চ বিদ্যালয়। আচ্ছা, নন্দিনী বারৈ,
তাকাও তাকাও তাকাও
নন্দিনী বারৈ, রাজাপুর। কবিতা অধিকারী, রাজাপুর। কবিতা অধিকারী সার্টিফিকেট সহ। সবাই সার্টিফিকেট পেয়েছে কিনা দেখবে। মুক্তা হালদার, রামশীল, রামশীল উচ্চ বিদ্যালয়, কবি মুক্তা হালদার। শম্পা বারৈ। এই ক্রস কেন? কি ক্রস কেন? এটা কি? এই ক্রস কেন? আসে না, সেটা দেওয়া যাবে না। মুক্তা হালদার তুমি? আচ্ছা নিয়ে নাও। আচ্ছা, শম্পা বারৈ আসো, শম্পা বারৈ, রামশীল, এটা আলাদা না থাকলে আলাদা দেওয়া যাবে, আলাদা।
তাকাও তাকাও
আচ্ছা, এরপরে কথা সেন, কথা সেন আসো, কথা সেন আসো, কথা সেন কে? শম্পা, শম্পা বারৈ তুমি?
তাকাও তাকাও তাকাও। শম্পা যাও যাও।
তাহলে আপনি রিসিভ করেন, আমি টিচার রিসিভ করবেন। আপনি আসেন, একবার টিচার হাতে তুলে দেবো, ওটা দিয়ে দেন। এটা একটা মুক্তা, মুক্তা হালদার দিছেন? আরে মুক্তা হালদার না কি নাম? একে একে
শম্পা কে? শম্পা
শম্পা বারৈ, রামশীল আদর্শ। তুমি রামশীল, তোমার টিচার চেনে না? এনে অসুবিধা কি? আর নাই কে? কথা সেন, আপনি দেন। কথা সেন শিক্ষক গ্রহণ করছে, দিয়ে দেন। রামশীলের সহকারী শিক্ষক গ্রহণ করছে জগন্নাথ বারৈ, কোয়েল বারৈ, কোয়েল বারৈ, রামশীল, রামশীল না, এটাও গ্রহণ করুক। হ্যাঁ, আপনি আর একটা গ্রহণ করেন।
এই আর একটা সব।
এই আপনার আর একজন নাই, নিয়ে যান। কোয়েল বারৈ, রামশীল। সুপ্তি হাজরা, সৌদা মুসরিয়া, সুপ্তি হাজরা, সুপ্তি হাজরা সার্টিফিকেট সহ দেন। সমৃদ্ধি হালদার, নারিকেলবাড়ি উচ্চ বিদ্যালয়, আপনি আসেন, সামনে আসেন।
হ্যাঁ, এই যে আমি আসতে হবে।
এবং দীপ্ত বিশ্বাস, দীপ্ত বিশ্বাস, যারা এরপরে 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 আমার সার্টিফিকেট ওকে বলো না। সমৃদ্ধি হালদারের তার দাদু তার পক্ষে গ্রহণ করছে সমৃদ্ধি হালদার। এবং সর্বশেষ দীপ্ত বিশ্বাস, দীপ্ত বিশ্বাসে পেয়ে গেছি।
তাকাও।
ছবি করছেন? আচ্ছা, ওকে। এবার হচ্ছে আমাদের কমন পুরস্কার। আমাদের এই পুরস্কার ছিল।